ওবিসি নিয়ে বিগ ব্রেকিং নিউজ, রাজ্য সরকার চাইলে শিক্ষক নিয়োগ করতে পারে। শুধু শিক্ষক নিয়োগ নয়, এর সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন চাকরি যে নিয়োগ প্রক্রিয়া আটকে আছে, এটা কিন্তু রাজ্য সরকার নিয়োগ করতে পারে যদি একটা শর্ত মানে। সে শর্তটা কি? যে ওবিসি যে রুলস অনুযায়ী ওবিসি সার্টিফিকেট তৈরি হয়েছিল দু হাজার দশ সাল পর্যন্ত, সেই দু হাজার দশ সাল পর্যন্তই মানে ওবিসি সার্টিফিকেট বৈধতা দিয়ে নিয়োগ করতে পারবে। তারপরে যে ওবিসি সার্টিফিকেটগুলো হয়েছে যে অন্য রুলস তৈরি করার পরিপ্রেক্ষিতে যেগুলো বাতিল বলতে হচ্ছে, সেগুলো বাদ দিয়ে সরকার চাইলে আগের রুলস অনুযায়ী ওবিসি সার্টিফিকেট বৈধতা দিয়ে একেবারে নিয়োগ করতে পারে। এই কথা কিন্তু কলকাতা হাইকোর্টে বলেছিল। আজকে কি ঘটলো অন স্ক্রিন কে কি বলেছেন দেখো, সব পরিষ্কার করে বলছি, কলম পত্রিকায় লেখা আছে এটা। রাজ্য সরকার অন্যান্য অনগ্রসর শ্রেণী সংরক্ষণের বিষয়ে নতুন করে সমীক্ষা শুরু করেছে। কারা ওবিসি তালিকাভুক্ত হওয়ার যোগ্য অযোগ্য তা খাতে দেখতে এই যাচাই পর্ব খুবই গুরুত্বপূর্ণ। মঙ্গলবার সুপ্রিম কোর্টে মামলার শুনানিতে এমনটাই জানিয়েছে রাজ্য। তারপরে কি বলছে, অবশ্য রাজ্যের আর্জি মেনেও নিয়েছে শীর্ষ কোর্ট। এদিন রাজ্য সরকার আইনজীবী কপিল সিব্বাল শীর্ষ আদালতে জানান, কলকাতা হাইকোর্টের নির্দেশ মতো নতুন করে সমীক্ষার কাজ শুরু হয়েছে। এই অবস্থায় ওবিসি মামলার শুনানি তিন মাস পিছিয়ে দেওয়া হোক। কিন্তু এখান থেকে আমার আপত্তি যে আমি এটা মনে হয় বাড়িয়ে বলা হচ্ছে। যদি এটা কাজ শুরু হয়ে যায় তাহলে কতদূর কাজ হলো, আর হলে তিন মাস সময় লাগবে কেন? একদম মন গড়া কথা, শুনানি পিছিয়ে দেওয়ার একটা প্ল্যান। তারপরে কি বলছে, সেই মতো রাজ্যকে তিন মাস সময় দেয় শীর্ষ আদালত। বিচারপতি বি আর গবি বলেন, গুরুত্বপূর্ণ মামলা থেকে আমরা একটা স্বস্তি পেলাম।
একটি গুরুত্বপূর্ণ।
এদিন রাজ্যের আর্জি শুনে সুপ্রিম কোর্টে জানিয়েছে, জুলাই মাসের পরে এই মামলার পরবর্তী শুনানি হবে। রাজ্য নতুন করে সমীক্ষা করলেও এই মামলার ভবিষ্যতের উপর রাজ্যের পদক্ষেপ নির্ভর করবে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কথা, লাস্টে যে কথাগুলো বলল সেই কথাগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। কি বলেছে, এর মধ্যে কি লুকিয়ে আছে। রাজ্য নতুন করে সমীক্ষা করলেও এই মামলার ভবিষ্যতের ওপর রাজ্যের পদক্ষেপ নির্ভর করবে। মানে নতুন করে সমীক্ষা শুরু করতে পারে, সমীক্ষা হোক, কিন্তু এই মামলার ভবিষ্যতের উপর রাজ্যের পদক্ষেপ নির্ভর করবে। ভবিষ্যৎ কী হবে সুপ্রিম কোর্ট পরে সিদ্ধান্ত নেবে এ সমস্ত কিছু ক্ষেত্রে। আর একটা বিষয় যেটা প্রথমে বলতে চাইছিলাম আমি, যে রাজ্য সরকার যদি নিয়োগ করতে চায় দু হাজার দশ সাল পর্যন্ত যে রুলস মেনে ওবিসি সার্টিফিকেট তৈরি হয়েছে, সে রুলসের আওতায় যে ওবিসি সার্টিফিকেটগুলো আছে সেগুলো কিন্তু বৈধতা পাবে। কিন্তু এর আগে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এভাবে কাউকে বাদ দিয়ে কিন্তু কাজটা হবে না, পুরো রুলস মেনে যা নথি যাচাই করে সবাইকে সুযোগ দিতে হবে। কিন্তু এখানে একেবারে একটা এজেন্ডা চলছে, একদম বিভেদ নীতি চলছে। এটা সরকার যদি চাইতো তিন মাসের মধ্যে কাজটা কমপ্লিট করে নিত অলরেডি, কিন্তু তা হয়নি। আমরা শোষিত, বঞ্চিত, অবহেলিত, পদদলিত, রাজনীতির শিকার আমরা। নিয়োগ সম্পূর্ণরূপে বেসরকারিকরণ, নিয়োগ আটকে দেওয়ার একটা প্রি প্ল্যানিং ছাড়া কিছুই নয়। দেখা যাক এই নাটকের অবসান পরবর্তী কোন অধ্যায়ে রচিত হয়, সেই দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে, নাকি বেকার যুব সমাজ একটা নতুন ছাত্র আন্দোলনের সূচনা করবে, সেই দিনে আমাদের তাকিয়ে থাকতে হবে। Thanks for watching this video. Subscribe করার কোনো দরকার নাই, নিজের মতামত জানিয়ে যাবে। Keep watching, keep learning, take care and bye.